কেউ ঢুকবেন না এবং যাতে সুশৃঙ্খল ভাবে আমরা এগিয়ে যেতে পারি তার জন্য সকলে সহযোগিতা করবে।
শহীদ মিনারে সভা হবে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলাম যে আমাদের সাথে বসে আলোচনা করে সমস্যার সমাধান করুন। সেটা যদি না হয়ে থাকে তাহলে আগামীকাল থেকে আমরা আবার অনশন শুরু করব। স্বৈরতান্ত্রিকতার চূড়ান্ত সীমায় যাই তখন এটাই হওয়াটা স্বাভাবিক। নাহলে রাজ্য সরকারি কর্মচারীদের সাথে কথা বলতে একটা সরকারের এত অসুবিধা থাকে, এটা এদেরকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
পাঁচ বছরের বঞ্চনা, পাঁচ বছরের বঞ্চনা, ডবল ডবল চাকরি কোথায়? আমরা কারা? আমরা কারা? বঞ্চনা, নিয়োগের বিহার যখন এগিয়ে দু হাজার বাইশে দীর্ঘ পাঁচ বছর।